নমস্কার বন্ধুরা, Swapnar golpo kothaয় সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন গল্প। সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছো, সুস্থ আছো। এটা হচ্ছে ট্রেনে, দেখো নবদ্বীপ যাচ্ছিলাম, সেই সময় তোমাদের সঙ্গে কিছুটা গল্প শেয়ার করে নিলাম। একটি বিয়ে নিমন্ত্রণও ছিল, তা যাবো না ভেবেছিলাম, তা না গেলেও তো খারাপ লাগে বলো, আত্মীয়তা এই করে নষ্ট হয়ে যায়, সবাই এখন ব্যস্ততা, তা তার মধ্যে দিয়ে একটু টাইম বার করে তো আবার আত্মীয়তাও রাখতে হয়। যাই হোক, তো বিয়েতেও ছিল, বৌভাতেও ছিল, তো বৌভাতেই আমরা গেছিলাম, বিয়েতে আর যেতে পারিনি। মেন ছেলের পক্ষ থেকে আমাদের নিমন্ত্রণও ছিল। এবার দেখো যাওয়ার পথে রাস্তাঘাট, মানে আমার ট্রেন দিয়ে না খুব ভালো লাগে, জানলার সামনে বসলে এরকম সিনারি দেখতে ভীষণ ভালো লাগে, ছোটো থেকেই ভালো লাগে এগুলো দেখতে। বেশ কত রকমের গাছ, কত কিছু দেখা যায়, তাই না? তা যেতে যেতে বেশ ছোটোবেলার কথা মনে পড়ে, মানে কত কিছু ভালো, মানে ছোটোবেলা ফেলে আসার স্মৃতি মনে পড়ে। যাই হোক, সবারই সেরকম কিছু হয়। দেখো কত সুন্দর রাস্তাঘাট, নিরিবিলি নির্জন একদম, ট্রেনের মনে ট্রেন চলছে। তা যাই হোক, যেতে যেতে তো খুব মজা করলাম, অনেক খাওয়া দাওয়াও করলাম। খাওয়া দাওয়া ট্রেনের মধ্যেই খেতে খুব মজা লাগে। করতে করতে দেখলাম সমুদ্র ঘর চলে এসছে। এবার সমুদ্র ঘর একটা স্টপেজ পরেই নবদ্বীপ। সমুদ্র ঘরেই আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু আমরা সমুদ্র ঘরে নামবো না, আমরা নবদ্বীপে একটু নামবো। অনেকদিন নবদ্বীপ যাই না, তাই নবদ্বীপে নেমে একটু ঘোরাঘুরি করবো। চলো কী কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা। যাই হোক, নবদ্বীপের দিকেই যাবো। এই সমুদ্রঘর ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি এখন, আবার আমরা সমুদ্র ঘরে আসবো। তা নবদ্বীপে পৌঁছে গেছি। ওখান থেকে টোটো, আমার এক দিদির বাড়ি গেছিলাম, যাই হোক ওখান থেকে টোটো করে আমরা একটু কেনাকাটা করতে গেছিলাম, মার্কেটিং করতে গেছিলাম ওখানে। তা কোথায় গেছিলাম চলো তোমরা দেখতে থাকো। দেখো নবদ্বীপের রাস্তাঘাটগুলো, পুরনো শহর তো, যার জন্য রাস্তাঘাটগুলো খানিকটা বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবন বলা হয় নবদ্বীপকে। কিন্তু তুমি বৃন্দাবনের সঙ্গে নবদ্বীপের অনেক মিল পাবে, মানে নবদ্বীপের রাস্তাগুলো ওরকম সরু সরু ছোট ছোট বৃন্দাবনের মতো। দেখো, কিন্তু এই শহরটা আমার খুব প্রিয় একটা শহর, আমার খুব ভালো লাগে এই শহরটাকে। কলকাতার পরে যদি কোনো প্রিয় শহর হয়ে থাকে সেটা হচ্ছে নবদ্বীপ ধাম। দেখো কত সুন্দর রাস্তাঘাট, কত এখন বড় বড় বিল্ডিং হয়ে গেছে। আগে তো এত বড় বড় বিল্ডিং ছিল না, পুরনো পুরনো বাড়ি ছিল প্রচুর, মোটা মোটা দেয়াল, এগুলো তো মন্দির।
সব জায়গায় এখন অনেক উন্নতি হয়ে গেছে, সুন্দর হয়েছে। তা তার সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে এখানেও সেটাই হয়েছে। তা আমরা তো বেশ টোটোতে মজা করতে করতে গল্প করতে করতে বেশ চলেও আসলাম যেখানে যাব বলে। তা ভেবেছিলাম বিয়ে বাড়িতে একটু ফুল লাগাবো বলে একটু ফুল কিনবো, তা সেরকম মনের মতন কোনো ফুলের দোকান পেলাম না যে মাথায় দেওয়ার মতন। এমনি গাঁদা ঠেদা রজনীগন্ধা এই সমস্ত ছিল। যাই হোক, দেখা যাক বিকালে কি হয়। যদি ভালো ফুল পাই তাহলেই দেবো, নাহলে আর দেবো না। এই দেখো ফুলের দোকান, খুঁজছিলাম যে যদি পেয়ে যাই চোখে পড়ে, তারপর পড়লো না, আর এর জন্য নিইনি। তোমাদের এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে কাঁসাপট্টি, মানে এখানে সব পিতল কাঁসার জিনিস সব পাওয়া যায়। আরও আরেকটু এগিয়ে গেলে আরও যায়, তো আমরা পুরোটা ঘুরিনি ওখানটায়, কারণ টাইম শর্ট ছিল। এত বড় একটা তোমাদের অন্য ব্লগে আমি দেখাবো পরে কোনো একদিন, বিশাল বড় একটা কলসি আছে, সেটা তোমাদেরকে আমি দেখাবো, দাঁড়াও। আজকে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা হচ্ছে ভোলে মানে বাবার মন্দির, হ্যাঁ, বাবা বনেশ্বর শিব এখানে আছেন, খুব জাগ্রত, রোজ পূজিত হন বাবা এখানে। দেখো তোমরাও দর্শন করে নাও সবাই, বাবা বানেশ্বর শিব। এখানে সব পিতল কাঁসা, কত বড় বড় ঠাকুর, কত কি চাও তুমি এখানে সব পাবে। মানে দুব্বা পর্যন্ত পিতলের পাওয়া যায়, দুব্বা বেলপাতা সব সব। দেখো কত সুন্দর সুন্দর, খুব মজা লাগে। আমরা একটু বাসন টাসন দেখছিলাম কিছু ঠাকুরের জন্য। আমি যদি নবদ্বীপে যাই না, আমি ওখান থেকেই আমার ঘরে যত ঠাকুরের জিনিস বেশিরভাগই আমি ওখান থেকে নিয়ে আসি। কেন বলো তো, ওখানে মানে এত ভালো লাগে না, আর বেশ এক জায়গার মধ্যে অনেক রকমের জিনিস পাওয়া যায়, পছন্দ মতন দেখে ছোট বড় যেরকম তোমার খুশি আনা যায়। যার জন্য আমি ওখানে গেলে আমার ঘরে ঠাকুরের যেগুলো জিনিসপত্র আমার কেনা, সেগুলো সবই আমি ম্যাক্সিমাম ওখান থেকে কিনে নিয়ে আসা, খুব কম এখান থেকে কেনা হয়। দেখো মূর্তিগুলো কত সুন্দর, দেখো।
গদা দেখেছো কত বড় গদা, খাড়া সব। এ তারা মায়ের মূর্তি দেখো, দারুণ দারুণ মূর্তি, দারুণ দারুণ, মানে মানে এত সুন্দর ফিনিশিং কি বলবো। এই দেখো এখান থেকে আমি ঠাকুরের জন্য কাঁসার থালা নিয়ে নিলাম। দেখো অনেক দিন টেকসই হয়, এমনি পিতলের থালা থেকে এই থালাগুলো নিলে ঠাকুরকে দেখতেও ভালো লাগে, দিতেও ভালো, মনটা বেশ ভালো লাগে। দেখো ফুলদানি, ত্রিশূল, মানে সব সব গামলা, তারপরে গোপালের সিংহাসন, মানে অনেক কিছু অনেক কিছু, ধুনুচি টুনুচি সব পাবে তুমি যা চাও, মোমদানি সব একদম মন্দিরের সামনে এখানটা দিয়ে। আরও আছে অনেক অনেক দোকান আছে, কিন্তু আমরা তো ওই দিকটা দিয়ে যাইনি বলে তোমাদেরকে দেখাতে পারছি না। এই কটা দোকান দেখো না, তাই একদম প্যাকড আপ জিনিস, আর সুন্দর সুন্দর, খুব সুন্দর। তা আমি ঠাকুরের জন্য কাঁসার থালা নেব বলে দেখছিলাম, আমার খুব ভালো। আমি ঘরে এমনিতেও ঠাকুরকে কাঁসার থালাই দিই, তা দেখছিলাম যে সবসময় তো যেয়ে উঠতে পারি না ওখানে, ওখানে বেশি খুঁজতে লাগে না, মোটামুটি পাওয়া যায়, একটু দোকানে গেলেই, কাঁসার দোকানে গেলেই মোটামুটি পাওয়া যায়। এই যে দেখো এবার গ্লাস দেখছিলাম, থালা তো দেখেছি, থালাগুলো মোটামুটি পছন্দ হয়ে গেছে, নেওয়াও হয়ে গেছে, কিন্তু গ্লাসটা ঠিক মানে ঢক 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 করছিলো, তো জন্য গ্লাসগুলো ভালো করে বসিয়ে দেখছিলাম যে ওই অনেক সময় দেখবে গ্লাস বসালে না ঢক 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 করে, কিন্তু সেটাতে খেতে দিলেও কাউকে সেটা ডিস্টার্ব লাগে, ঠাকুরকেও দেবো কীরকম লাগে না, তাই আমি একটু ভালো করে দেখে নিচ্ছিলাম। তা ওই দোকানের নিচগুলো একটু কীরকম হচ্ছিলো বলে আমরা আবার গ্লাসটা নিইনি, ওখান থেকে শুধু থালাগুলোই নিয়েছিলাম। তা এই দোকানটাতে থালা গ্লাস দেখতে এসেছি, প্রচুর গ্লাস দেখালো, প্রচুর, ওনার কাছে উনি পাইকারিও বিক্রি করেন বললেন কাকু। যাই হোক দেখো কত জিনিস এই দোকানটাতেও। আমি একটা তামার ঘট নিয়েছিলাম, কারণ আমার ঘরে কাশি থেকে নিয়ে আসা শিব ঠাকুর আছে, ওনাকে প্রতিষ্ঠা করে পাতা হয়েছে। তা নীলের বাতিতে বা কোনো উৎসবে আমি বাইরে জল ঢালতে যাই না, আমি আমার ঘরেই ঢালি, বাইরে ঢালি যদি মন চায় খুব কম, কিন্তু এখন আমি ঘরেই ঢালি তার জন্য। আর এই দোকানটাতে দেখো সব পিওর তুলসীর মালা। অনেক সময় তুলসীর মালার নাম করে না, অন্য মালাও বেলের দানার মালাও দিয়ে দেয় জানো তো। এখান থেকে একটা চন্দন কাঠ নিয়েছিলাম, পিওর চন্দন কাঠ। চলো তোমাদের আর একটা জিনিসের সঙ্গে দর্শন করাই। এই দেখো সোনার গৌরাঙ্গ, দেখেছো সোনার গৌরাঙ্গ নবদ্বীপের।
এই যে মন্দির, তোমাদেরকে সোনার গৌরাঙ্গ দর্শন করালাম। এই যে গৌরাঙ্গ, সোনার গৌরাঙ্গ মন্দিরের এই যে গেট, তোমরা সবাই দর্শন করে নিও কিন্তু বন্ধুরা। কার কার ভালো লাগলো ভিডিওটা জানিও। আমি যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার সঙ্গে সঙ্গে তোমরাও দর্শন করে নিলে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, আমাকে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের আমার সঙ্গে থাকো যদি তোমরা, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? আশা করি তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে থাকবে। আমি ছোট ছোট মুহূর্ত সবসময় চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, যাতে তোমরাও আমার সঙ্গে সঙ্গে তোমরা সেটা উপভোগ করতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামী ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.